ও ফটিকদা,
এই রে,
আরে ও ফটিকদা, আরে ও ফটিকদা, এই যে ও ফটিকদা, আপনার বাড়িতে গেছিলাম, বৌদি কইল আপনি নাই। আমার টেহাটা কবে দিবেন কন্ত?
আরে দেবো ভাই দেবো, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি?
আরে না না না, পালাইনের কথা হইতে আছে না, আমার টেহাটার কথা কইতে আছে। অনেক দিন তো হইয়া গেল।
হোক না, টাকাটা তো তোমার সুদে বাড়ছে।
অমন সুদের মুহে আগুন, হালায় সুদ লইতে গিয়ে আমার আসলটাই না ফসকাইয়া যায়।
আরে না না, সুদ আসল দুটোই পাবে। তা এখন কিছু হবে নাকি? এই ধরো বেশি নয়, এই 500, এই মাস কাবারই তোমাকে সুদ সমেত ফেরত দিয়ে দেবো।
মানে পুরাতনটাই শোধ করতে আসেন না, আবার ধার? আমারে কি পাগল পাইছেন?
আরে না না, এবার নয় একটু বেশিই দেবো।
না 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 না, হইব না। আগে আপনি পুরাতনটা শোধ করেন তো।
আরে নতুনটা না পেলে পুরাতনটা শোধ করবো কি করে?
হ্যাঁ, কোন কি নতুন ধার না পাইলে পুরাতনটা শোধ করবেন না?
আমি তা বলিনি, আমি বলছিলাম যে আজ যদি কিছু পাই তাহলে ওটা দিয়েই তো কোটিপতি, তাহলে তোমার সমস্ত দেনা শোধ।
হ্যাঁ, কয়েন কি মশাই, 500তেই কোটিপতি?
হ্যাঁ, লাকি বাম্পার, কালকেই খেলা, একেবারে 500 টাকায় কোটিপতি। নম্বর পেয়ে গেছি, ওই নম্বরই লাগবে। হুম,
হ্যাঁ, কোন কি নম্বর পাইয়া গেছেন?
হ্যাঁ পেয়ে গেছি। আরে ওই নম্বরই জ্যাকপট।
কি হেরপট?
জ্যাকপট, জ্যাকপট মানে ওই কোটি টাকা। চাইলে তুমিও পেতে পারো।
হ্যাঁ, আমি?
হ্যাঁ, 10টা ফার্স্ট প্রাইজ আছে, সব 1 কোটি করে। হুম,
আরে কোন কি 10 খান ফার্স্ট প্রাইজ?
হ্যাঁ, সব 1 কোটি।
কোন কি? কথাটা শুন না আমার প্রাণটা যেমন করতেছে গো। 1 কোটি
হ্যাঁ, 1 কোটি। চাইলে তুমিও পেতে পারো। আমি বলে দেবো নম্বরটা।
কইয়া দিবেন?
হ্যাঁ হ্যাঁ বলে দেবো, তবে আমাকেও কিন্তু ওই একটা টিকিটের দাম একটু ধার দিতে হবে।
সত্যি কইতাছেন? বেশ বেশ, দিমু দিমু।
এই লন।
হ্যাঁ ব্যাস, তাহলে লটারি পেলেই একেবারে সমস্ত তোমার ধার শোধ।
ও ঠিক আছে ঠিক আছে, বেশ বেশ। তা আমার টিকিটটা কখন কেটে দিবেন?
ও তুমি একটা কাজ করো, আজ বিকেলে ওই হারাধনের লটারির দোকানে চলে এসো।
ঠিক আছে ঠিক আছে দাদা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি তাহলে চলি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দুর্গা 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 দুর্গা, জয় গুরু জয় গুরু জয় গুরু।
কি চাই?
কি চাই? কি আবার বাড়ি ভাড়া? বাড়ি ভাড়াটা দিন, আমি বিল নিয়ে এসেছি, আপনাকে দিয়ে দেবো।
ও আজকে হবে না, আপনি কিছুদিন বাদে আসুন।
তার মানে?
বলেছি তো যে আমি নিজে গিয়ে আপনার সব পাওনা মিটিয়ে দিয়ে আসবো।
ওসব কথাই কিন্তু হবে না। আপনি 2 মাস ধরে বলেই চলেছেন পরে দেব পরে দেব। আজ আমি বাড়ি ভাড়া নিয়ে তবেই এখান থেকে যাব।
আরে মশাই, আপনি পেয়ে যাবেন, পেয়ে যাবেন। সামনের মাসে মাইনে পেলেই আমি 3 মাসের বাড়ি ভাড়া আপনাকে গিয়ে দিয়ে আসবো, আপনার কোনো চিন্তা নেই।
না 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 মশাই, আপনি আমাকে 2 মাসের ভাড়াই দিন, আমি চলে যাচ্ছি।
বললাম তো 2 মাসের নয়, একেবারে 3 মাসের বাড়ি ভাড়া আমি আপনাকে গিয়ে দিয়ে আসবো। এখন যান, আমাকে কাজে বেরোতে দিন।
2 মাসের ভাড়াই আপনি দেন না, আবার তার সঙ্গে এখন 3 মাস।
হ্যাঁ, অফিসে ওভারটাইম করছি তো, তাই সামনের মাসে মাইনে পেলেই একেবারে 3 মাসের ভাড়া আপনাকে দিয়ে আসবো। এখন যান যান, আমাকে কাজে বেরোতে হবে।
ঠিক আছে, পরের মাসে কিন্তু আমি 1 তারিখে আসব।
হুম,
যদি ভাড়া না পাই আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো, কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে, সে দেখা যাবে এখন। আপনি এখন আসুন। নমস্কার।
বেটা এক নম্বরের ধাপ্পাবাজ, যখনই ভাড়া চাইতে আসি আজ নয় কাল, কাল নয় পরশু করেই চলেছে। পরের মাসে যদি আমি 1 তারিখে ভাড়া না পাই তবে ওর একদিন কি আমার একদিন।
সকালবেলা এসে মাথাটা খারাপ করে দিয়ে গেল।
তা ভাড়াটা দাওনি কেন?
আরে দিতে পারলে তো দেবো, সংসার খরচ তো বাড়িয়েই চলেছ।
আমি সংসার খরচ বাড়ি চলেছি না তুমি তোমার লটারি কেনা বাড়ি চলেছো? হ্যাঁ, আগে তোমার লটারি কেনাটা বন্ধ করো, দেখবে বেশ দিতে পারছো।
রোজ লটারি কিনে এক গাদা টাকা নষ্ট করছো, এদিকে বাড়িওয়ালা বাড়ি বয়ে এসে যা তা কথা শুনিয়ে যাচ্ছে। ছি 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 ছি।
ইস, আরে এক নম্বরের জন্য এবার ফসকে গেল। লাগলেই একেবারে জ্যাকপট, একেবারে 1 কোটি টাকা। তারপরে বাড়ি গাড়ি সব হবে, রোজ মাছ মাংস ডিম সব একসঙ্গে খাবো। কি বলো?
বাবা, স্কুলে তোমাকে দেখা করতে বলেছে।
কেন, আবার কি হলো?
মিস বলেছেন এ মাসের ফি জমা পড়েনি।
মানে তুমি এ মাসের মাইনে দাওনি স্কুলের? হায় ভগবান,
ফি না দিলে আমি স্কুলেই যাব না, মিস সবার সামনে বলে গেছিল আমাকে।
এই জন্যে বলেছিলাম যে ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করো না, সরকারি স্কুলে পড়াও, বিনা পয়সায় হয়ে যাবে।
বিনা পয়সায় হয়ে যাবে। ওগুলো স্কুল না গরুর গোয়াল? হ্যাঁ, ছাত্র আছে তো মাস্টার নেই, পড়াবে কে শুনি? পড়াবে কে?
তাহলে ওগুলো কি সব বন্ধ হয়ে গেছে?
বন্ধ হতে যাবে কেন? ওখানে তো খিচুড়ি খাওয়ানো চলছে। যাও বা দু চারটে ভালো টিচার ছিল, তাদের সব চাকরি গেছে, সব তো এখন পথে বসেছে। শুনছো না, দেখছো না? শোনো, আমার ছেলে ইংরেজি শিখবে, বুঝেছ? ইংরেজিতে ফটফট করে কথা বলবে, মানুষের মতো মানুষ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আনন্দেই থাকো।
আমি কোনো কথা শুনতে চাই না। তুমি ছেলের মাইনে স্কুলে দেবে, তারপরে অফিস যাবে, ব্যাস।
দেখছো বাজার করার টাকা নেই, আবার ছেলে স্কুলের মাইনে।
চুপ করো তো, খালি নেই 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 নেই, বিরক্ত লাগে।
আমি কি করব? ও যতদিন পেরেছি দিয়েছি,
এই নাও ধরো। আরে ধরো, পরে আমায় গড়িয়ে দেবে না হয়, ধরো এখন।
দিচ্ছ দাও, এছাড়া আর উপায় বা কি?
যাও এখন চট করে বাজারে ব্যাগটা নিয়ে বাজারটা সেরে এসো।
বস, আপনার সাথে একজন দেখা করতে এসছে।
বসতে বল, আসছি।
নমস্কার।
হ্যাঁ বসুন। হ্যালো,
রবিবাবু এগ্রিমেন্টে সই করবে না বলে দিয়েছে।
কি কি বললি?
হ্যাঁ ওস্তাদ, উনি বাড়ি বিক্রি করবেন না,
ওকে তুলে নিয়ে আয়, বাকিটা আমি বুঝে নেব।
কিন্তু ও যদি আসতে না চায়?
কানের গোড়ায় নলটা ঠেকাবি। ওটা কি করতে রেখেছিস? সব বলে দিতে হবে? হুম।
ঠিক আছে ওস্তাদ, কিন্তু পুলিশের ঝামেলা ফেসে যাব না তো?
পুলিশ?
হ্যাঁ, আজকাল পুলিশ বহুত ঝামেলা করছে ওস্তাদ।
ওদের ওই ওসি, ডিসি, এসি সব আমার পকেটে থাকে, পকেটে, বুঝলি? তুই কিছু ওসব নিয়ে ভাবিস না।
ঠিক আছে ওস্তাদ, রাখছি তাহলে।
হ্যাঁ দাদা বলুন, কি কেস আপনার? কিডন্যাপ না মার্ডার?
না না, ওসব না, একটা ভাড়াটে উচ্ছেদ।
ওসব ছোটখাটো কাজ তো আমরা করি না দাদা।
একটু করে দিন দাদা, ভাড়াটেটা আমায় খুব জ্বালাচ্ছে। যতবার ভাড়া চাইতে যাই ভাড়াও দিচ্ছে না, এখন গেলে আবার তাড়াও করছে, বলছে যা করার পারলে করে নাও।
ও, এই কেস?
হ্যাঁ, বাধ্য হয়ে আপনার কাছে এসেছি। কোর্টে কেস করলে জানেন তো, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ওসব ফয়সলা হতে হতে আমি হয়তো অক্কা পেয়ে যাব।
আরে সেই জন্যই তো লোকে আমাদের কাছে আসে। যখন ওই পুলিশ পারে না, আইন পারে না, তখন ওই কাজগুলো আমরাই করে থাকি, বুঝেছেন?
তা ঠিক, তা ঠিক। সেদিক থেকে বলতে গেলে আপনারাই হলেন সমাজের সেবক, এ সমাজের বন্ধু।
ঠিক আছে, হয়ে যাবে আপনার কাজ।
Thank you.
ভাড়াটের নাম ঠিকানাটা লিখে দিয়ে যান।
আচ্ছা,
এ ভাজা, নামটা লিখে নিস।
বলছি কত ফিজ আপনার?
বেশি না, 1050 দিলেই হবে।
হ্যাঁ, 50,000?
হ্যাঁ, আপনি প্রমোটার হলে তো 5 নিতাম।
মাত্র 5,000? তাও আবার প্রমোটারদের থেকে?
ওটা 5,000 নয় দাদা, ওটা লাখ, বুঝেছেন?
ও আচ্ছা, বেশ, আমি তাই দেব।
কাজটা কবে করতে হবে?
ও মাসের 1 তারিখ পর্যন্ত আমি সময় দিয়েছি, যদি তার মধ্যেই ভাড়া না দেয় তাহলেই উচ্ছেদ।
ঠিক আছে, হয়ে যাবে আপনার কাজ।
অনেক ধন্যবাদ দাদা।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
আরে চেনা চেনা লাগছে।
এই যা।
নাও আইসক্রিম খাও।
না,
আরে রাগ করছো কেন?
তাহলে বলো কান পাশা গড়িয়ে দেবে।
আরে দেবো দেবো, নিশ্চয়ই দেবো। কান পাশা, হাতের বালা সব গড়িয়ে দেবো।
তুমি খালি মুখেই বলো, দাও আর না।
এবার ঠিক গড়িয়ে দেবো। একটু কাছে এসো।
এই না, লোকে দেখবে।
কোথায় লোক? আমরা তো ঝোপের ধারে বসে আছি, লোকে কি দেখবে?
এই এবার ছাড়ো।
ইস, ছি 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 ছি।
10,000, 20,000, 50,000।
এসব কি হচ্ছে পড়াশোনার সময়? হ্যাঁ,
লটারি জিতেছি মা, 10,000, 20,000, 50,000।
ছি, এসব করতে নেই বুবাই।
কেন মা? লটারি জিতলে যা টাকা পাবো সব তোমাকে আর বাবাকে দেব। বাবা তো জিততে পারে না, খালি হারে, আমি জিতবো।
না, একদম না।
কেন মা? লটারি জিতলে অনেক টাকা।
না বাবা, লটারি খুব খারাপ জিনিস।
খারাপ জিনিস?
হ্যাঁ, লটারি তো একটা নেশা, খুব বাজে নেশা। না খেটে বড় লোক হওয়ার নেশা। এই নেশায় কত লোক যে মরেছে।
তাহলে বাবা কেন কাটে?
তোর বাবাকে তো আমি বারণ করি, কিন্তু আমার কথা শোনে বল? আচ্ছা বুবাই, তুই আমার কথা শুনবি তো? তুই এসব একদম কাটবি না বল?
ঠিক আছে মা।
আমার সোনা ছেলে। নাও এবার মন দিয়ে লেখাপড়া করো।
আরে আপনি? এখনো তো 1 তারিখ হয়নি।
হ্যাঁ, আমি একটু আগেই চলে এলাম।
ও, টাকার জোগাড় হয়ে গেছে? ভালো ভালো, বাহ খুব ভালো। আসুন আসুন, এখানে এখানে বসুন।
না না, আমি বসবার জন্যে আসিনি।
জানি জানি, আমি জানি। আগে আমাকে ভাড়ার বিলটা একটু বের করতে দিন।
হ্যাঁ, বের করুন।
এই হ্যাঁ, দিন দিন টাকাটা দিন।
হ্যাঁ,
আমি অনলাইনে ভাড়া নেব না, আমাকে ক্যাশ দিন, ক্যাশ।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি আপনাকে এমনভাবে ভাড়া দেব যে আপনি একেবারে চমকে যাবেন। দেখুন না, এই যে।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই জীবন ছিল এ কি? নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার।
এটা আপনার কাছে কি করে এলো? ও সেসব বলা যাবে না, একেবারে টপ সিক্রেট। বুঝতেই পারছেন, এটা যদি আপনার স্ত্রী দেখেন তাহলে কি হবে?
হুম,
আপনার এই ইল্লিগ্যাল রিলেশনশিপ সব ফাঁস হয়ে যাবে, সবাই আপনার কুকীর্তি দেখবে। আর যদি এটাকে ভাইরাল করে দিই তাহলে কি আপনি সমাজে মুখ দেখাতে পারবেন বলুন?
না না, পারবো না।
হ্যাঁ, কিন্তু যদি আপনি আমার কথা শোনেন তাহলে সব কিচ্ছু হবে না।
কি কথা?
একটাই কথা, সেটা হলো এরপর থেকে আপনি আর আমার বাড়িতে বাড়ি ভাড়া চাইতে যাবেন না, ব্যাস, তাহলেই আপনার মুক্তি। বুঝেছেন?
হ্যাঁ বুঝেছি।
ক্যা বাত। এবার তাহলে আমি আসি।
না না না, যাবেন না, আপনি একটু চা খেয়ে যান। বসুন বসুন।
চা? বেশ, তবে আমি চায়ে কিন্তু চিনি খাই না।
চিনি ছাড়াই না হয় খাবেন। এই শুনছো, এই এক কাপ চিনি ছাড়া লিকার চা করে নিয়ে এসো তো।
আপনার চা।
এ কি, আপনি আপনি এখানে?
হ্যাঁ, আমি তো ওনার স্ত্রী।
সে কি, এই মরেছে।
কেন, কি হলো?
এই
এই
আরে হঠাৎ এটা কেন?
আমি তোমাকে বোঝাচ্ছি কি হয়েছে।
আরে কি করছো?
ঠকবাজ, চিটিংবাজ, ফেরেববাজ, তুমি আমার সঙ্গে ব্ল্যাকমেল করছো,
আরে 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 কি হচ্ছে এটা কি? আরে আরে থামো, আরে থামো
এই,
ভাড়া মেরে দিয়ে আমার
থামো, আরে
আমি আপনাকে
সঙ্গে চিটিংবাজি করা।
কি হচ্ছেটা কি?
আরে সরো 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 সরো।
কি হলো?
উফ উফ, আরে সর্বনাশ হয়ে গেছে গো, সর্বনাশ হয়ে গেছে।
কি ব্যাপার এত হন্তদন্ত হয়ে? হ্যাঁ, কি হয়েছে?
মিসফায়ার, একেবারে সেম সাইড গোল।
আমি তো কিছুই বুঝতে পারছি না তুমি কি বলছো, আমাকে একটু বুঝিয়ে বলবে?
বুঝতে পারছো না তো?
না।
বলছি, বুঝিয়ে বলছি, দাঁড়াও। এই যে এইটা আগে আগে তুমি এইটাকে দেখো, তারপরে আমি সব বুঝিয়ে বলছি তোমায়।
হ্যাঁ,
দেখো আগে।
কি এটা? ভিডিও?
হ্যাঁ।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
এ কি?
আমি একদম রেডি।
হ্যাঁ গো, দিল্লিতে সব ব্যবস্থা করা আছে তো?
ওখানে আমাদের রেস্ট হাউস আছে বুঝলে, ওখানে সব ঘরঠর ঠিক করা আছে। কাল সকালেই তো কনফারেন্স।
পৌঁছে আমায় একটা ফোন করো।
নিশ্চয়ই নিশ্চয়ই করব। ও শোনো, আমার ওই চিটিংবাজ ভাড়াটেটা কিন্তু বাড়িতে ঢুকতে দেবে না, নিশ্চয়ই আবার অন্য কোনো মতলব নিয়ে আসবে।
না গো না, তোমাকে ওসব নিয়ে ভাবতে হবে না। আমি দরজাই খুলব না, আমি খুব সাবধানী।
তুমি কি সাবধানী সে কি আর আমি জানি না।
তবে হ্যাঁ, বোকা যদি বলো তা ছিল আমার বোন। সেই যে কুম্ভ মেলায় গিয়ে হারিয়ে গেল, আর ফিরে এলো না।
ও নিয়ে মন খারাপ করো না, সে তো বহুকাল আগের কথা, আর তখন তো তোমরাও ছিলে ছোট।
তা হলেও সে তো আমারই ছোট বোন, তাকে কখনো ভোলা যায়? ছোটবেলায় একসাথে কত খেলেছি।
আমার দৃঢ় বিশ্বাস ও হারিয়ে যায়নি, ওকে নিশ্চয়ই কোনো ছেলে ধরায় ধরে নিয়ে গেছে, তারপর হয়তো কোথাও বেচে দিয়েছে। এই শোনো, আমি বেরোই, আমার সময় হয়ে গেছে।
কবে ফিরবে?
আমি 1 তারিখ সকালেই ফিরব। এয়ারপোর্ট থেকে সোজা যাব চিটিংবাজ ভাড়াটের বাড়িতে ভাড়াটা আদায় করতে। ও দিয়ে দিলে ভালো, না হলে ওর আমি এমন হাল করব তুমি দেখবে। আসি।
ঠিক আছে। দুগ্গা দুগ্গা।
এই যে চতুর্দিকে ধার করে বেড়াচ্ছ আর লোকে বাড়ি এসে কথা শুনিয়ে যাচ্ছে, এটা কি ভালো দেখাচ্ছে? এইসব ধার টার করা তুমি ছাড়ো, বুঝলে?
আমিও কি চাই ধার করতে, কিন্তু কি করব বলো, উপায় তো নেই। যা মাইনে পাই তাতে অভাব মেটে না।
না মিটুক, তবু তুমি ওসব ছাড়ো।
আরে আমি ধার করেছি, চুরি তো করিনি। যখন দিন আসবে তখন আমি সব ধার মিটিয়ে দেব। এখন ঘুমো, কাল সকালে আবার কাজে যেতে হবে।
না, আশেপাশে কেউ নাই, চুপি চুপি কামড়া অহনি সাইরা ফেলি। এই টিকিটেই কোটি টাকা লাগবো, ফটিকদা কইয়া দিছে। খুব দামি জিনিস, অহন কেউ দেখে ফেললেই বিপদ।
ও পাচুদা, এখানে বসে কি করছো?
কি আবার করুম, দেখতে তো আসস বইসা আছি। যা হন, বিরক্ত করিস না।
একটা বিড়ি হবে?
বিড়ি?
হ্যাঁ।
বিড়ি কি মাগনায় পাওয়া যায় নাকি রে? কিনতে পয়সা লাগে না?
আরে দাও না একটা বিড়ি।
না, তরে দিমু না। তুই আমার কোন কামে লাগস?
বহুত ফালতু লোক আছো।
আরে আসি তো আসি, তুই যা হন।
ঠিক আছে, আমার মনে থাকবে।
যত সব। আহ, না, হাতের কামটা আগে সাইরা লই, তারপর আরাম কইরা বিড়িটা খাব। জয় মা, জয় মা। দেহি তো, এহি, হ্যাঁ মিলল না তো। যা, হায় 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 রে, আমার কি সর্বনাশ হইয়া গেল রে। হায় রে, আমার পরানটা কেন চইলা গেল না রে? এর থিকা তো নদীতে ঝাঁপ দিলে ভালো হইতো রে। হায় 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 রে, আমার পরানটা কেন গেল না রে?
কি হয়েছে পাচুদা?
কি আবার হইব, আমার সর্বনাশ হইয়া গেল রে। কি বাস আমি লইছি রে।
আরে এ তো দেখছি লটারির টিকিট লাগলো নাকি?
আরে এইটা আমার লটারির টিকিট না, এইটা আমার মরণের কল। আরে এই লিগা আমার 500 টাকা বাইরে গেল রে।
হ্যাঁ,
আইজ যদি ওরে পাই, ওর যে কি হাল করুম আমি জানি।
কাকে?
ওই হালার পো হালা ফইটকাটা রে, ওরে ধরলে ওর বাপের নাম আমি ভুলাইয়া দিব, তবে আমার নাম পাঁচু গোপাল দাস।
কেন গো? বেশ হয়েছে, যেমন আমায় বিড়ি দাওনি, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
তবে রে ভাগ, যা বেটা, যা এখান দিয়া, যা ভাগ।
এ কি, তুমি এখানে?
হ্যাঁ আমি।
আরে আমি তো বললাম আমি সরাসরি এয়ারপোর্ট থেকে এখানে ভাড়া নিতে আসবো, তুমি আবার আসতে গেলে কেন?
আসুন আসুন, দিচ্ছি দিচ্ছি।
ভাড়াটা দিন। আমি কিন্তু আপনার কথায় ভুলছি না, আগে ভাড়াটা দিন।
আগে ভেতরে এসো, এসো তো, ভেতরে এসো।
আবার কি কেলো করলো কে জানে। ভাড়াটা নিয়েছো?
তুমি আগে বসো, যাও বসো।
একটু বসুন, ভাড়া তো আর পালিয়ে যাচ্ছে না।
না না, আমি আপনার কথায় ভুলছি না। প্রথমেই তোমাকে বলেছিলাম যে ওর ফাঁদে পড়ো না, ঠিক বললে। এ কি বাবা, আপনি?
আমি।
কি হয়েছে বলুন তো? সবাই কি ওই ধাপ্পা বাসটার হাতে বন্দি? তোমায় আমি ছাড়ছি না, তোমার সব ব্যবস্থা আমি করেই এসেছি।
কি সব উল্টোপাল্টা বকছো?
আমি উল্টোপাল্টা বকছি না তোমরা উল্টোপাল্টা বকছো?
হুম,
আপনি হাসছেন?
আগে ওকে সবটা বল, তবে তো বুঝবে।
আপনি ওকে চেনেন না বাবা, আমি ওকে হাড়ে হাড়ে চিনি।
আমিও ওকে চিনতাম না বাবাজি, আজ চিনেছি। আজ তো আমার দারুণ খুশির দিন।
কেন, আবার কি হলো?
আজ আমার হারানো মেয়েকে খুঁজে পেয়েছি। এই হলো সেই আমার হারানো ছোট মেয়ে।
তুমি জানো ও ছোটর বর।
তাই নাকি? সে তো হারিয়ে গিয়েছিল।
তাকেই তো আমরা খুঁজে পেয়েছি।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, আমি বলছি। ছোটর বর ফটিক তোমাদের বাড়ি থেকে ফিরে যেই না ছোটকে ভিডিওটা দেখিয়েছে, অমনি ও তোর দিদিকে চিনতে পেরেছে।
হ্যাঁ গো, ছোট থেকে না ওর চোখ খুব পরিষ্কার, একবার যা দেখতো আর ভুলতো না।
তারপর তো রমার কাছে খবর পেয়ে আমি দৌড়ে এলাম। এসে দেখি দুই বোনে মিলে গল্প করছে।
এই দেখো আমি এঁকেছি।
বাহ, খুব সুন্দর ছবি হয়েছে। এই দেখো, এই হলো আমার দাদু ভাই।
কিন্তু আপনি ঠিক চিনেছেন তো বাবা?
আমার মেয়েকে আমি চিনব না? আর তারপরে এই যে ওর গলার লকেটটা, এইটা তো ওর মায়ের লকেট। এই লকেটের পেছনে ওর মায়ের নামটাও খোদাই করা আছে। কুম্ভমেলায় যাবার আগে ওর মা নিজের হাতে এই লকেটটা গলায় পরিয়ে দিয়েছিল।
তুমি হারিয়ে গিয়েছিলে না?
হ্যাঁ জামাইবাবু, আমি তো কুম্ভমেলায় হারিয়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলাম। তারপর একজন সাধু বাবা আমাকে ওখান থেকে উদ্ধার করেন।
ও,
উনি আমাকে একটা অনাথ আশ্রমে আশ্রয় দেন।
হুম,
সেখান থেকেই আমি বড় হয়ে উঠি, লেখাপড়া শিখি। তারপর সেখান থেকেই তো ওনার সঙ্গে আমার বিয়ে হয়।
তাহলে আপনি মানে তুমি আমার হলে আমার ভাইরা ভাই?
আপনার বাড়ি ভাড়াটা দিতে কিন্তু একটু সময় লাগবে দাদা।
বাড়ি ভাড়া?
বাড়ি ভাড়া নিয়ে তোমায় চিন্তা করতে হবে না।
ভাড়াটিয়া হয়ে থাকবে কি বাবা? এখন থেকে আমার সম্পত্তির অর্ধেক অংশীদার তো তুমি। আমার বয়স হয়েছে, এখন থেকে ব্যবসা বাণিজ্য সম্পত্তি সব কিছু তুমি ওই বড়োর সঙ্গে দেখাশোনা করবে।
তাই?
তোমাদের খুঁজে পেয়েছি, এই আমাদের অনেক। বলো, এখন থেকে তোমাদের আর আমরা ছাড়ছি না।
আরে এ তো দেখছি মেঘ না চাইতেই জল।
তাহলে আজ থেকে কিন্তু তোমার লটারির টিকিট কেনা একদম বন্ধ, মনে থাকবে?
সে আর বলতে, আর লটারির টিকিট কাটছি না, অনেক হয়েছে। এবার আমি সবার ধার সবকিছু শোধ করে দেবো।
এই দেখো।
ও, লটারির টিকিট!
<laughs>